ছাব্বিশে তেরোশো এগারো দশমিক দুই শূন্যর মধ্যে চারশো একানব্বই দশমিক ছয় শূন্য কোটি টাকা ভারত সরকারের শেয়ার। টোটাল মমতা ব্যানার্জির এই পাঁচ বছরে স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ড তার অ্যালোটেড অর্থ হচ্ছে পাঁচ হাজার নশো ষাট দশমিক শূন্য শূন্য কোটি টাকা। তার মধ্যে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজির দপ্তর, যেটা এই বিপর্যয় মোকাবিলা দপ্তর, তারা ফান্ড রিলিজ করেছে তিন হাজার নশো আটাত্তর দশমিক শূন্য শূন্য কোটি টাকা। মুখ্যমন্ত্রী আজকে এই ফান্ড থেকে এই ফান্ড থেকে আপনার কিভাবে ফান্ড ডাইভারশন করেছেন দেখুন। দার্জিলিং এর ভূমিধস, তরাই ডুয়ার সহ উত্তরবঙ্গের বন্যার বিপর্যয়, তাছাড়াও ঘাটাল, খানাকুল ইত্যাদি এলাকায় যে বন্যা হয়েছে, যাতে ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা খরচ করার কথা, এইটাতে অর্থনৈতিকভাবে ক্যাগের গাইডলাইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে একশো চৌত্রিশ কোটি টাকা ডিজাস্টার রিলিফ ফান্ড থেকে পিএনআরডিতে ট্রান্সফার করেছেন। একটু পরেই এক লাখ কুড়ি হাজার টাকার চেক ওখান থেকে দেবেন। আর পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাতেও বাংলার বাড়ি এই চেক বিতরণের কর্মসূচিও ওখান থেকে করবেন। প্রশ্ন এক,
বুঝতে পারছি না।
ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা পঞ্চায়েত দপ্তরকে ট্রান্সফার করা যায়? উত্তর না।
পাঠাচ্ছি আবার।
ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা এবছরের যে ভয়ঙ্কর বন্যা ভূমিধস হয়েছিল সেই খাতে ব্যয় হওয়া উচিত না অন্য খাতে ব্যয় হওয়া উচিত? উত্তর হলো বিপর্যয়ের খাতেই একমাত্র ব্যয় হওয়া উচিত। তিন হচ্ছে কার টাকা দিচ্ছেন?
এটা এগারোশো চৌত্রিশ হয়, একশো চৌত্রিশ না।
হ্যাঁ, এগারোশো চৌত্রিশ কোটি, সরি, এই আমি কাগজটা এখানে, এখানে লেখা আছে এক হাজার তিনশো সাতচল্লিশ দশমিক শূন্য শূন্য শূন্য, যে এটা আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ অ্যালোকেশন আছে, চোদ্দশো কোটি টাকার কাছাকাছি, মানে সাড়ে তেরোশো কোটি, প্রায় তেরোশো সাতচল্লিশ। এই এই যে
মানে ফান্ড ট্রান্সফার হয়েছে।
আপনাকে বুঝতে পারলেন না, প্রথম হচ্ছে ভারত সরকারের এসডিআরএফ এর অ্যালোকেশন, এই পাঁচ বছরে ভারত সরকারের অ্যালোকেশন লাস্ট পঁচিশ ছাব্বিশে ভারত সরকার দিয়েছে নশো তিরাশি কোটি টাকা। টোটাল ভারত সরকার দিয়েছে চার হাজার চারশো সত্তর কোটি টাকা। এটা ডিজাস্টার ম্যানেজমেন্ট খাতে, এই টাকা অন্য দপ্তরকে ট্রান্সফার করা যায় না। উনি পিএনআরডিতে ট্রান্সফার করেছেন, ওনার ব্লু আইড বয় রয়েছে ওখানে, পি উলগানাথন, ভাইপোম্যান, প্রভাত মিশ্র এসিএস ফিনান্স, এটা করতে পারেন না আপনি। মনোজ পন্ত ফাইলে সই করেছেন, আপনারা করতে পারেন না। এবং এই যে তেরোশো সাতচল্লিশ কোটি টাকা, এই টাকা বন্যা এলাকায় পীড়িত আর্ত সর্বশান্ত মানুষকে তার পুনর্স্থাপিত করা, পুনর্নির্মাণ করা, দার্জিলিংয়ের পাহাড় থেকে তরাই ডুয়ার্স পর্যন্ত ভূমি ধসে ক্ষতিগ্রস্ত মানুষকে বা নিম্ন দামোদর এলাকায় ঘাটাল, খানাকুল সহ যারা এবছর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দেওয়ার কথা। আপনি কিভাবে ফেরেববাজিটা করছেন? পয়েন্ট ওয়ান, ভারত সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্ট খাতের টাকা তেরোশো সাতচল্লিশ কোটি টাকা আপনি ট্রান্সফার করলেন পিএনআরডিতে, অবৈধ। ডিজাস্টার ম্যানেজমেন্টের কাজ না করে আপনি পিএনআরডির মাধ্যমে আপনার ছবি লাগানো বাংলার বাড়ি কর্মসূচিতে ভোটের আগে এই টাকা আপনি বিতরণ করতে চাইছেন, করলেন।